আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুর রাজ্জাক, ARCB news থেকে বলতেছি। কেমন আছেন আপনারা? অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস জানিয়েছেন, সব প্রস্তুতি সম্পূর্ণ হলে 2026 সালের ফেব্রুয়ারির প্রথমার্ধের অর্থাৎ পবিত্র রমজান মাসের শুরুর আগের সপ্তাহে জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করা সম্ভব হতে পারে। বৃহস্পতিবার লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে এক উচ্চ পর্যায়ের বৈঠকের পর সাংবাদিকদের তিনি এ কথা জানান। ডক্টর ইউনূস বলেন, আমরা চাই একটি অংশগ্রহণমূলক, স্বচ্ছ এবং শান্তিপূর্ণ নির্বাচন। সে লক্ষ্যে কাজ চলছে। নির্বাচনের আয়োজনের পূর্ব শর্ত হিসাবে প্রশাসনিক সংস্কার, বিচার বিভাগের নিরপেক্ষতা এবং রাজনৈতিক পরিবেশের স্বাভাবিক করা জরুরি। তিনি আরও জানান, এই উদ্দেশ্যে বর্তমান নির্বাচন কমিশন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং বিচার বিভাগের আস্থা ফেরাতে বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয়েছে। চলমান গণসংলাপ এবং
নিশ্চয় সন্তুষ্ট, নিশ্চয় সন্তুষ্ট।
নিশ্চয় সন্তুষ্ট। আর সন্তুষ্ট না হলে তো যৌথ ঘোষণায় আসবার কথা নয়।
রাজনৈতিক দলের সঙ্গে সংলাপের মাধ্যমে গ্রহণযোগ্যতার ভিত্তি গড়ে তোলার চেষ্টা করছে তার নেতৃত্বাধীন সরকার। এদিকে বৈঠকে তারেক রহমান নতুন নির্বাচন কমিশন গঠনে দল নিরপেক্ষ প্রশাসন এবং
রহমান প্রধান উপদেষ্টার কাছে আগামী বছরের রমজানের আগে নির্বাচন আয়োজনের প্রস্তাব করেন। দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়াও মনে করেন ওই সময় নির্বাচন অনুষ্ঠিত হলে ভালো হয়। প্রধান উপদেষ্টা বলেন, ২০২৬ সালের রমজান শুরু হওয়ার আগের সপ্তাহেও নির্বাচন আয়োজন করা যেতে পারে। সেক্ষেত্রে সেই সময়ের মধ্যে সংস্কার ও বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা প্রয়োজন হবে।
মামলার জট নিরসনের বিষয়গুলোকে অগ্রাধিকার দেওয়ার কথা বলেন। তিনি জানান, বিএনপির শান্তিপূর্ণভাবে নির্বাচন অংশগ্রহণ করতে আগ্রহী, তবে এর জন্য একটি গ্রহণযোগ্য ও ন্যায্য পরিবেশ নিশ্চিত করতে হবে। বিশ্লেষকরা
পরিপ্রেক্ষিতে আমরা সংস্কার এবং জুলাই সনদ দুটাই করব, সকলের ঐক্যমতের পরিপ্রেক্ষিতে সেটা সিদ্ধান্ত নেওয়া হবে এবং এটা আমি নিশ্চিত এটা খুব কম সময়ের মধ্যে আমরা সেই সিদ্ধান্ত নিতে পারব। হ্যাঁ, ঐক্যমত যেখানে হবে, স্বাভাবিকভাবে ঐক্যমতের পরিপ্রেক্ষিতে যে সিদ্ধান্ত হবে স্বাক্ষরিত তো হবেই, না হওয়ার কোনো কারণ তো নেই।
মনে করছেন, রমজানের আগে নির্বাচন আয়োজনের ঘোষণা একটি বড় রাজনৈতিক অগ্রগতি। তবে নিরপেক্ষতা ও শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিত না হলে
এই বিষয়ে পর্যাপ্ত অগ্রগতির কথা বলা হয়েছে এবং আমরা মোটামুটি কনফিডেন্ট যে এই অগ্রগতি আমরা নির্বাচন আগে দেখতে পাবো এবং নির্বাচন কমিশন আমরা আশা করব শীঘ্রই একটা তারিখ ঘোষণা করবে।
চিফ অ্যাডভাইজার সাহেব, তারেক রহমান সাহেব, আমরা সবাই একই কথা বলছি, যে বিষয়গুলোতে ঐক্যমত হবে সেগুলোতে সংস্কার হবে, তাই না? এটা নির্বাচনের আগেও কিছু সংস্কার হবে যেখানে ঐক্যমত হবে, আর নির্বাচনের পরও সংস্কার অব্যাহত থাকবে।
সফল হবে না। এখন দেখার বিষয় সরকার কতটা দ্রুত এবং কার্যকরভাবে এসব প্রতিশ্রুতি বাস্তবায়ন করতে পারে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।